হ্যালো বন্ধুরা, Positive Thinking and Positive Vibes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা হতে চলেছে একটা গেম চেঞ্জার। আমরা কথা বলবো এমন একটা সুপার পাওয়ার নিয়ে যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এর নাম স্বনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল। কি ভাবছেন, এটা কি শুধু কঠোর কিছু নিয়ম মেনে চলা? একদমই না। স্বনিয়ন্ত্রণ মানে হল আপনার নিজের সেরা সংস্করণ হয়ে ওঠা, প্রলোভন আর খারাপ অভ্যেসকে না বলে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া। এক, স্বনিয়ন্ত্রণ আসলে কি? সহজ করে বলি, স্বনিয়ন্ত্রণ মানে হল এক, আবেগ নিয়ন্ত্রণ। ধরুন খুব রাগ হচ্ছে, আপনি চট করে কিছু না বলে একটু থামলেন, লম্বা শ্বাস নিলেন, এটাই আবেগ নিয়ন্ত্রণ। দুই, লোভ সামলানো। পছন্দের খাবার দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু আপনি জানেন এটা শরীরের জন্য ভালো না, তখন নিজেকে থামানোই হল লোভ সামলানো। তিন, লক্ষ্যে ফোকাস রাখা। আপনার একটা বড় স্বপ্ন আছে, হয়তো ভালো রেজাল্ট করা বা ওজন কমানো। ছোট ছোট প্রলোভন আপনাকে সেই লক্ষ্য থেকে সরাতে চাইলে নিজেকে ধরে রাখাটাই হল লক্ষ্যের প্রতি ফোকাস। চার, স্বনিয়ন্ত্রণ কেন এত জরুরি? কেন এটা এত জরুরি জানেন? কারণ স্বনিয়ন্ত্রণ থাকলে আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, সম্পর্ক ভালো থাকবে, লক্ষ্য পূরণ করতে পারবেন, স্ট্রেস কমবে, মানসিক শান্তি বাড়বে। আসলে সফল মানুষদের দিকে তাকালে দেখবেন তাদের প্রত্যেকের মধ্যেই স্বনিয়ন্ত্রণের দারুণ ক্ষমতা আছে। তিন, স্বনিয়ন্ত্রণ কিভাবে কাজ করে? আমাদের মস্তিষ্ক দুটো সিস্টেমে কাজ করে। এক, গরম সিস্টেম। এটা হলো আমাদের ভেতরের সেই শিশুটা যে সব কিছু এখনই চায়। আবেগ, লোভ, তাৎক্ষণিক আনন্দ এই সিস্টেমের কাজ। যখন জিলাপির গন্ধ আপনার নাকে আসে, এটা গরম সিস্টেমের কাজ। দুই, ঠান্ডা সিস্টেম। আর এটা হলো আমাদের ভেতরের জ্ঞানী ব্যক্তিটা, যে সব কিছু ভেবে চিন্তে করে, দীর্ঘমেয়াদী ফলাফলের কথা ভাবে। স্বনিয়ন্ত্রণ মানে হল যখন গরম সিস্টেম কিছু একটা পাওয়ার জন্য অস্থির হয়ে উঠবে, তখন ঠান্ডা সিস্টেম তাকে থামিয়ে দেবে এবং বলবে, একটু অপেক্ষা করো, ভালো কিছু আছে। এই ঠান্ডা সিস্টেমটা আমাদের মস্তিষ্কের একটা বিশেষ অংশে থাকে, যার নাম প্রিফ্রন্টাল কর্টেক্স। এটা আপনার মস্তিষ্কের সিইও বলা যায়। চার, স্বনিয়ন্ত্রণ কি বাড়ানো যায়? অবশ্যই। এটা একটা পেশির মতো, যত অনুশীলন করবেন তত শক্তিশালী হবে। এখানে কিছু সহজ টিপস। এক, ছোট ছোট শুরু করুন। প্রতিদিন দশ মিনিট ফোন ব্যবহার না করা বা এক চামচ চিনি কম খাওয়া। দুই, লক্ষ্যগুলো লিখে রাখুন। আপনার স্বপ্নগুলো লিখে চোখের সামনে রাখুন।
তিন, যদি তাহলে প্ল্যান বানান। ধরুন, যদি বিকেলে জিলাপি দেখতে পাই, তাহলে আমি এক গ্লাস জল খাব। চার, পর্যাপ্ত ঘুম। ক্লান্ত মস্তিষ্ক সহজে প্রলোভনের শিকার হয়। পাঁচ, ধ্যান। এটা আপনার মনোযোগ বাড়ায় এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, নিজেকে পুরস্কার দিন। যখন কোনো প্রলোভন সফলভাবে এড়িয়ে যেতে পারবেন, তখন নিজেকে ছোট একটা পুরস্কার দিন। পাঁচ, আউটরো। মনে রাখবেন, স্বনিয়ন্ত্রণ রাতারাতি তৈরি হয় না, এটা একটা জার্নি। ছোট ছোট জয়গুলো সেলিব্রেট করুন, ব্যর্থ হলে আবার চেষ্টা করুন। আপনি যত বেশি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, জীবনকে তত বেশি নিজের মতো করে সাজাতে পারবেন। আপনারা কি কোনো বিশেষ ক্ষেত্রে স্বনিয়ন্ত্রণ বাড়াতে চান? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর Positive Thinking and Positive Vibes চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।